নমস্কার বন্ধুরা, খাওয়া যাক চ্যানেল থেকে। তো আজকে একটা রেসিপি করব, সেটা হলো গিয়ে নারকেল দিয়ে নারকেলের সন্দেশ, মানে বরফি বলা যায়, সন্দেশে বলা যায়। যাই হোক, আমি অসুস্থ ছিলাম বলে কিছু বানানো হয়নি। তা অনেকেই জিজ্ঞেস করেছেন কি করবে, তা শর্টকাটের জন্য আপনাদের একটা রাখি পূর্ণিমায় যেন মিষ্টি করতে পারেন সেই জন্য রেসিপিটা করছি। নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়েছি, কুড়িয়ে হালকা শুকিয়েছি, পাখার হাওয়ায় বেশি মানে শুকাইনি রোদ্রে দিয়ে। তার সঙ্গে নিয়েছি আমি তিনটা এলাচ বড় দেখে নিয়ে নিয়েছি আমি পাঁচ প্যাকেট পাঁচ টাকা দামের দুধ। এই যে দুধটা আমি কেটে নিয়েছি, দুধটা এর মধ্যে দিয়ে দেবো। শর্টকাটে একদম সুন্দরভাবে কীভাবে একটা মিষ্টি তৈরি করা যায় সেটা আমি তৈরি করছি। আশা করি আপনাদের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো, যে যেমন মিষ্টি খাবেন সেভাবে নিতে পারেন। তা আমি এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ মিষ্টি। তিন চামচ আমার হয়ে যাবে প্রায় একশো গ্রামের মতো সেম সেম চিনি। তো এবার এটাকে আমি পেস্ট করে নেবো। তো এটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন কীভাবে পেস্ট করে নিয়েছি। যেহেতু দুধ আর চিনি একসাথে দিয়ে দিয়েছি, তো একবারে ক্ষীরের মতো হয়ে গেছে। দেখুন একদম পুরো পাক্কা ক্ষীর, এর মধ্যে কিন্তু ভেজাল পাবেন না। তো এটার মধ্যে জল বা আগুনের কিছু আমার দিতে হলো না, দেখছেন জল আগুন ছাড়াই কিন্তু দারুণ একটা আমি রেসিপি তৈরি করে দিলাম। এবারে এইটাকে আমি একটু কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবো। তাহলে কী হবে না, নারকেলের যে একটা তেল আর দুধ বেরিয়েছে সেটাই কিন্তু আপনার বানাতে খুব সুবিধা হবে। আমাদের এই যে পেস্তা আর হলো কেশর দেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে দেবো, দশ হইতে পনেরো মিনিটের মতো রাখলেই হবে, যে যেমন রাখতে পারেন কোনো অসুবিধা নেই। রেখে আমি কেটে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হলো জিনিসটা। তো আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার এই যে এই সাইডগুলো আমি একটু কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি।